গুড মর্নিং বন্ধুরা, আজকের সকালটা শুরু হলো বৃষ্টির ঝুমঝুম আওয়াজের শব্দে ঘুমটা ভেঙে গেল। যাই হোক, আজ কদিন ধরেই বৃষ্টি হচ্ছে। আমাদের জীবনটা কখনো পূর্ণিমা, কখনো অমাবস্যা, ঠিক বৃষ্টির প্রভাবটা কখনো রৌদ্র, কখনো বৃষ্টি। আজ আর আপনাদের সাথে আমি সকালের চা খাওয়াটা শেয়ার করি নাই, সরাসরি চলে আসছি সকালের টিফিনটা তৈরি করতে। প্রতিদিনই রুটির সাথে হয় ডিমের অমলেট নতুবা ভাজি। আজকে মনে হলো একটু আলুর দম করে নেই, কারণ অনেক দিন হয়ে গেছে আলুর দমটা করা হয়নি। আমি সাধারণত আলুর দম করতে গেলে ডুমু ডুমু করে কেটে তারপরে এগুলোকে একটু ভাপ দিয়ে রেখে দেই, তারপরে গরম মশলা ইয়ে দিয়ে এর মধ্যে জিরা, হলুদ, আমি একটু বাদাম বাটা অথবা পোস্ত বাটা, এই দুটোর মধ্যে একটা আমি দেই আলুর দমে। যদি আমি পোস্ত বাটা দিই তাহলে বাদাম একটু ভেজে রেখে দেই, আর যদি বাদাম বাটা দিই তাহলে বাদামটা ভেজে মানে আস্তা গোটা গোটা বাদাম দিই না, শুধু বাটাটা দিয়ে দিই। তা আজকে আমি বাদাম বাটা দিয়েই করতেছি। ওই বাদাম বাটা দিয়ে জিরে দিয়ে এভাবে করে দেখবেন আলুর দম রুটির সাথে খেতে খুবই টেস্টি লাগে। কারণ অনেকে দেখেছি আমি গোটো আলু একদম করে মেখে আলু মশলা দিয়ে ইয়ে করে সম্পূর্ণ আলু রেখে রেখে করে, এভাবে আসলে ভালো লাগে না খেতে। ওইভাবেই রান্না করে খেতে খুবই ভালো লাগে। এই দেখেন আমি বাদাম বাটাটা দিয়ে দিলাম। এইভাবে দিয়ে আপনারা কাঁচা মরিচ একটু বেটে দিবেন, তাহলে আদা বাটা কাঁচা মরিচ দিলে এমনিতেই একটু ঝাল থাকবে। এভাবে করে খেলে রুটির সাথে অন্ততপক্ষে রুটি পরোটা এগুলোর সাথে খুবই স্বাদ লাগে। যাই হোক, আপনারা আবার বলেন না যে গিয়ে আপনাদেরকে আলুর দম করাতে গিয়ে দিয়ে দিলাম, না গিয়ে না, ওরকম ওইভাবে করে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে।
ওই আলুর দমের চেয়ে এটা খুবই ভালো খেতে। একটু যদি হাতা দিয়ে একটু ভেঙে দেওয়া যায় তাহলে একটু ভালো হয়। আর সম্পূর্ণ গোটা গোটা আলু দিয়ে করলে আসলে এত ভালো লাগে না। এদিকে আমি তাওয়াটা ধুয়ে বসিয়ে এসেছি একটু কম আগুন দিয়ে, আর রুটিটা বেলে নিচ্ছি, বেলে ভেজে নিব। চারজন মানুষের মধ্যে দু ধরনের সকালবেলা টিফিন হয়, ভাত, রুটি, ভাত ম্যাগি, ভাত চিড়ার পোলাও, মানে যেদিন যা ইয়ে হয় আর কি সেইভাবে। কিন্তু মানুষ আমরা চারজন, আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড, আর দিদি তো আছেন আমাদের সাথে সদস্য। তা আমি আর আমার হাজব্যান্ডেরই টিফিনের ব্যবস্থা সকালের, আর ওনারা দুজনে ভাত খেয়ে নেবেন। এইভাবে করতে তো হবে, বেঁচে থাকতে গেলে খেতেও হবে, সব কিছু করতে হবে। আর আসলে যা পরিস্থিতি, এই দেখেন আমার, এই আমার, আর এদিকে আমার হাজব্যান্ডের এটা ঢেকে রেখে দেবো। আর আগে আমি স্নান করে ঠাকুর দিয়ে তারপরে খেতাম, এখন স্নানের আগেই খেয়ে নিই। অনেকগুলো ঔষধ খেতে হয়, এই ঔষধ না, যেমন মুড়ি যেভাবে খেতে খাওয়া যায় সেইভাবে ঔষধটাও খেতে হয় আমার। তাই আগে খেয়ে নিয়ে তারপরে স্নান করে ঠাকুর দিয়ে নিই, দেবতাকে দিয়ে দিই। চলে আসছি আমি এখন ঠাকুর ঘরে। ঠাকুরের ঠাকুর ঘরে ঠাকুর দিতে, ঠাকুর মোটামুটি দিতে গেলে আমার অনেক সময় লাগে, অনেক সময়ের ব্যাপার। আপনারা তো দেখতে পাচ্ছেন দুটো পুষ্টি আমার, এতজন ঠাকুরকে আমি সেবা দিই, তারপরেও ঠাকুরের আশীর্বাদটা আমার উপর খুবই কম পড়ে মনে হচ্ছে, নাহলেও এত রোগ সুখ কিসের জন্য। এদিকে মাংস রান্না করতে চলে আসলাম। এখন মাংসটা রান্না করে নিচ্ছি। আসলে এখন যিনি আছেন উনি খুব একটা মাংস টাংস রান্না করতে পছন্দ করেন না, আর করলেও মানে ওই আমার করতেই হবে এটাই। তো অবশ্য সব কিছু উনি রেডি করে দেন, আমি রান্নাটা করে নিই শুধু। আর এদিকে প্রচণ্ড বৃষ্টি আমাদের এখানে, দেখেন বৃষ্টির মধ্যে আমার হাজব্যান্ড কাজে লাগিয়েছে।
তুমি পরিষ্কার করবা একবার, আর একবার বৃষ্টি এসব আবর্জনা ফালাইব, সাতটা কিন্তু পড়বই। বৃষ্টির দিন এরকম হইবই।
আর আমার জীবনের দুটি শখ ছিল, একটা ছিল ইয়ে হাতের নখ বড় করে রাখা, আর একটা চুল কাটা। এই দুটোই আমার জীবনের শখ। এই বসছি, একটু নেল পালিশ দিয়েছি তো অনেক আগে, এইগুলা ছেঁড়া ছুটে ছাটে গেছে, ছুটে ছাটে গেছে, তাই আমি বসে বসে এইগুলো ছুটাচ্ছি। ছুটিয়ে তারপরে তো ভাত খেতে সময় হয়ে গেছে, মানে প্রায় তিনটা। ভাত খেয়ে নিচ্ছি। ভাত খেয়ে দিয়ে তারপর একটু হয়তো বিশ্রাম তো অবশ্যই করব, কারণ বিশ্রাম না করলে আমার ভালো লাগে না, আর চোখ মুখটা ফুলে যায়, একটু বিশ্রাম করতে হবে। আর এদিকে চতুর্দিকে বৃষ্টি, বন্যার পূর্বাভাস, সব কিছু মিলেমিশে একাকার হয়ে গেছে। ঠিক সন্ধ্যার পরে চলে আসলাম চা খেতে। চা আর বিস্কুট আজকের।
আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন।
আমি বুঝতে পারলাম না, একটা দিন যদি রাখা।